সরিষার তেল দিয়ে দেশি মুরগির ঝোল রান্না করব, তাও মরিচ ছাড়া। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে সকাল থেকে শরীরটা আমার ভীষণ খারাপ। শীতকাল আসলে আপনারা অনেকেই জানেন যে আমার ভয়েসটা একদম বসে যায়, আমার গলা ব্যথা করে। শীতকাল আসলে আমার এই ধরনের সমস্যাগুলো দেখা দেয়। যাই হোক, আজকে ঘুম থেকে উঠতে একদম ইচ্ছে করছে না। উঠার পর ভাবলাম যে পেট যেহেতু আছে খেতে তো হবে, কি রান্না করব। তো প্রতিদিন তো আমার জন্য আলাদা করে রান্না করে, আজকে ভাবলাম যে একসাথেই রান্না করব, একটা তরকারি রান্না করব। অনেকগুলো রান্না করব না, কারণ আমার শরীরটা ভীষণ খারাপ, একদম রান্না করতে ইচ্ছেই করছে না। তাও খেতে তো হবে বলেন, দুপুর হলে তো খিদাটা লেগেই যাবে। তো সেজন্য একটা দেশি মুরগি জবাই করেছি বাসা থেকে, করে ওটাকে একদম মানে ঝাল ছাড়া, আমার জন্য যেহেতু আমিও খেতে পারি সেজন্য ঝাল ছাড়া সেটাকে একদম ভালো করে কষিয়ে বসিয়ে দিলাম। তো ভাবছি, মনে মনে চিন্তা করতেছি যে এটা ঝাল ছাড়া বসাচ্ছি কেমন হবে কি, কিন্তু দেখলাম না, অনেক বেশি মজা হয়েছে। আসলে অন্য অন্য দিন মাংস রান্না করলে সবাই যেমনটা প্রশংসা করে বাসার, আজকে অনেকটা বেশি করলো। যেহেতু সরিষার তেলের তরকারি কিন্তু সবারই ভালো লাগে, তো আমাদেরও বাসায় ভীষণ ভালো লাগে। এখনও দেখেন আমার গলার ভয়েসটা অনেকটা ঠান্ডার জন্য এ হয়ে গেছে, বসে গেছে। মানে শীতের দিন আসলে এক তো শীত, তার মধ্যে ফ্যান চলে সারা রাত, মানে আমার ভয়েসটার অবস্থা অনেক বেশি খারাপ। আজকে অনেক দিন হয়ে গেল ভয়েস দিচ্ছি না, কারণ এই যে এ ধরনের প্রবলেমগুলো হচ্ছে, যার কারণে ভয়েস দেওয়া হচ্ছে না। আর ভিডিও এডিট করতে কিংবা ভিডিও ফুটেজ নিতে অনেকটা সময় লাগে, সেজন্য রান্না করার সময় কিছু মনেই থাকে না, রান্নার পর মনে হয়। যাই হোক, এতটা কষ্ট করে ভিডিও ছাড়ি, তারপর যে আপনারা এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, এগুলো দেখে আমার ভীষণ ভালো লাগে। অনেকে তো বলে যে এখান থেকে টাকা ইনকাম হবে এসে, আসলে এগুলো আশা নিয়ে আমি আসি নাই। আমার অনেক বেশি ভালো লাগে আপনাদের সাথে শেয়ার করতে। আপনারা আমার ভিডিওগুলো দেখেন, লাইক কমেন্ট করেন, এটাই আমার অনেক বেশি খুশি লাগে, আর কিছুই না। যেহেতু বাসায় সারাক্ষণ বসে থাকি, তাই আমার এগুলো করতে ভীষণ ভালো লাগে। যখন আমার শরীরটা ভালো লাগে তখনই আমি একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করি। যাই হোক, এদিকে দেখেন আমার রান্নাটা বসিয়ে দিয়েছি। তো যেহেতু ঝাল ছাড়া, এই জন্য একটু হলুদ হলুদ কালার হয়েছে। তো আমি প্রথমে একটু ভয় পেয়েছিলাম যে বাসার সবাই খাবে কিনা, কিন্তু সবাই বললো অনেক বেশি মজা হয়েছে। এদিকে দেখেন কালারটা জাস্ট ওয়াও, মানে এত সুন্দর একটা কালার, দেখেই খেতে ইচ্ছে করছে। যদিও এটা আমি আরও 3-4 দিন আগের ভিডিও, কিন্তু এখন দেখে ইচ্ছে করছে এখন আবার খেতে। ভীষণ সুন্দর কালার হয়েছে আর খেতে এত পরিমাণ টেস্টি হয়েছে যেটা বলার বাইরে। সবাই তো বলতেছে সরিষার তেল দিয়ে রান্না করেছি সেজন্য নাকি এত পরিমাণ ভালো হয়েছে। যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্ত। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।